Hi, welcome to my channel. আজকে আমরা আলোচনা করব ছেচল্লিশ ফিট বাই বত্রিশ ফিট, আর এখানে হচ্ছে আপনার ছাপ্পান্ন ফিট, আর এদিকে হচ্ছে বত্রিশ ফিট তিন ইঞ্চি। এই একটা জমিতে আমরা কিভাবে একটা সুন্দর বাড়ি ডিজাইন করতে পারি। তো প্রথমে একটা এখানে লক্ষ্য করেন, এখানে আমরা একটা বড় ব্যালকনি পেয়েছি, একটা মাস্টার বেড পেয়েছি, একটা টয়লেট, আর এটা হচ্ছে ডাইনিং ড্রয়িং স্পেস, একটা কিচেন পেয়েছি ছয় ফিট বাই ছয় ফিট দুই ইঞ্চি, আর এখানে একটা কমন টয়লেট আছে ছয় ফিট বাই তিন ফিট নয় ইঞ্চি, আর সাথে একটা বেডরুম রয়েছে পনেরো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট, আর বড় একটা ব্যালকনি রয়েছে। তো আর অপর ইউনিটের যে রুমগুলো, এটা এটা same, dining drawing space same, toilet, kitchen, toilet এগুলো সেম, এই বেডটাও সেম। শুধুমাত্র এখানে ব্যালকনিটা একটু ছোট আসছে, কারণ আমাদের জায়গাটা একটু বেঁকা, যার কারণে এখানে ব্যালকনিটা একদম ছোট আসছে। আর এই পাশেও সেম, জায়গাটা একটু চাপার কারণে ব্যালকনি এটার মতো হয় নাই। তো এইখানে জমিটা যেহেতু বেঁকা, সেহেতু আপনার রুমের সাইজগুলো আমরা সঠিক রাখছি, কিন্তু শুধুমাত্র ব্যালকনির সাইজটা একটু কমিয়ে দিয়েছি। এবং এই দুইটা ইউনিটেই কাছাকাছি সেম স্কোয়ার ফিট আছে। তো আপনারা যদি এরকম আরো সুন্দর সুন্দর ড্রয়িং পেতে চান, আমাদের Maa Structure & Consultancy কোম্পানিকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন, আমাদের সাথে যোগাযোগ করুন। ইঞ্জিনিয়ার উত্তম কুমার দাস, আমাদের ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ।